আহা, ও নো, ডিসগাস্টিং। ইস,
ধ্যাত তারি কি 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 কে সাইকেল ওরা ঠিক হয় না, ভালো মতো চলে না।
বাংলা লাগতেছে, পুরো ডিসগাস্টিং করে দিতেছে ফেসটা। আহ,
আরে ভাইয়া, ঢাকার ভাইয়া, ভাই আপনি তো আজকে নতুন বেশে ভাই, আপনি এই নতুন বেশ কবে নিলেন?
ডাকতেছো? এটা আমার স্টাইল, নিউ লুক নিছি। হ্যাঁ, নতুন একটা লুক দিছি, বিষয়টা তুমি খেয়াল করছো?
আরে ভাই আপনার যে এত সুন্দর লাগছে, এক কথায় বাংলাদেশের হিরো আলম ভাই আপনি।
কি বললা
বাংলাদেশের হিরো আলম।
তুমি? কি আমাকে অপমান করলো না প্রশংসা করলা? তোমার কথা শুনে তো আমার কিডনিতে আঘাত হয়েছে।
কিডনিতে আঘাত হয়েছে?
আচ্ছা যাই হোক, একটু কষ্ট পাইছি। আচ্ছা যাই হোক, তুমি কেমন আছো?
জি ভাই ভালো।
ভালো আছো না?
ভাই আপনি এত মারেন কেন ভাই সব সময়?
মারি না তো, এটা তো আমার একটা ডেমো। আচ্ছা তুমি কি ব্যথা পাইছো? এটা তো আমার একটা সাধারণ ডেমো।
না ভাই ততটা ব্যথা পাইনি।
আমি বুঝতে পারছি তুমি কান্না করতেছো। আচ্ছা যাই হোক, তুমি যেহেতু কান্না করতেছো, আমার একটা ডেমোতে তুমি ব্যথা পাইলা, তার উপর সান লাগতেছে। সান লাগতেছে তো?
জি ভাই।
চলো তোমাকে আজকে কোল্ড ড্রিঙ্কস খাওয়াবো।
কি কি বলেন ভাই, কোল্ড ড্রিঙ্কস?
কোল্ড ড্রিঙ্কস খাওয়াবো। হ্যাঁ
দান ভাই, আপনি খাওয়াবেন?
হ্যাঁ, আমি খাওয়াবো।
ভাই এক মিনিট হোল্ড করেন। ও ইয়েস, এটা আমি স্বপ্ন দেখতেছি না, এটা তো বাস্তব।
কি করতেছো? এটা কি করলা?
কামড় মেরে দেখে নিলাম আমি জেগে আছি না ঘুমিয়ে আছি।
হ্যাঁ রে বাচ্চা সিস্টার। আচ্ছা ঠিক আছে, তোমার আমার ভালো লাগছে, ভালো লাগছে।
ভালো লাগছে ভাই?
চলো, মূলত আমার বাজারে, মূলত তোমার কোল্ড ড্রিঙ্কস খাওয়া বাজার, বাজারে তো আমার মামার দোকান আছে।
কোল্ড ড্রিঙ্কস খাবেন? কোথায় খাবেন কোল্ড ড্রিঙ্কস? বাজারে আপনার মামার দোকান আছে?
হ্যাঁ মামার দোকান আছে।
চলেন ভাই তাহলে।
আচ্ছা তা আবার বলা হয় নাই, মূলত পঞ্চাশটার বেশি মামার দোকান আছে।
পঞ্চাশটার বেশি মাম্মার দোকান।
পঞ্চাশটার। আচ্ছা চলো তোমারে খাওয়াবো,
ভাইয়া আর কতক্ষণ হাঁটাবেন? এই কোল্ড ড্রিঙ্কস খাওয়ার নাম করে তো হাঁটে যেতে আমার ঘাতে আড়াইশো ঘাম বাই করতেছেন আপনি। আমি কোল্ড ড্রিঙ্কস খাবো না, আমি বাড়ি যাচ্ছি।
ওয়েট করো, দাঁড়াও। আচ্ছা মূলত এলে এইটা আমার মাম্মার দোকান।
এইটা আপনার মাম্মার দোকান?
চলো আমি কি করি দেখো। হ্যাঁ মাম্মা, কোল্ড ড্রিঙ্কস খাবা তাই তো?
জি ভাই।
সমস্যা নাই, আমি কোল্ড ড্রিঙ্কস আনতেছি। মাম্মা হ্যালো, কোল্ড ড্রিঙ্কস নিতেছি।
এই খুলিস নে, খুলিস নে, খুলিস নে।
আরে মাম্মা সমস্যা নাই, আমি খুলতে পারি তো।
তুমি ওতে হাত দিও না, পারবে না, ওটা পারবে না।
মামা নাকটা মনে হয় একটু ঢিলা ছিল, সমস্যা নাই। আচ্ছা আমার একটা কল আইছে, আপনি একটু দাঁড়ান, আমি আসতেছি। সিস্টার একটু সাইড দাও। সমস্যা নাই মামা, একটা কল দিছে, আপনি একটু হোল্ড করেন। হ্যালো গোবিন্দ, হ্যাঁ আমি, তুই একটু আড়াইশো বেডটা নক দিয়ে রাখ। হ্যাঁ আমাকে আমাকে লাগতে পারে এখানে। হ্যাঁ মনে হচ্ছে তো যেভাবে ধরে রাখছে। হ্যাঁ আমি আসতে পারি। আচ্ছা হ্যাঁ রিক্সে আসি। মামা একটু হোল্ড করা যায় না?
বল তোমার ভেতরে এনে করতিস।
গোবিন্দ তুই নক দিয়ে রাখ, আড়াইশো বেড হবে না।
তোদের ডেমো দেখালাম, বাসায় যেয়ে ফ্রিজের দামটা নিয়ে আসিস।
সমস্যা নাই। ও বাবা গো ছোট্টু, কোল্ড ড্রিঙ্কস কি খাবি?
জি ভাইয়া। না ভাইয়া, কোল্ড ড্রিঙ্কস তো খাবো না। তা আপনার এ কি অবস্থা হলো ভাইয়া?
তোর মাম্মা একটা ডেমো দিছে। আচ্ছা যাই হোক মাম্মা, কাউরে কিছু বলার দরকার নাই, হোল্ড করেন। সর্বনাশ, পেঁপে
কি অবস্থা হয়েছে ভাই আপনার? কোল্ড ড্রিঙ্কস খাওয়াবেন না?
পুরো পেঁপে দিয়ে চেপে দিল। তুই বাসায় যা।